আগামীকাল পাঁচই আগস্ট ঐতিহাসিক দিন। এটা আমাদের ইতিহাসে এই পাঁচই আগস্ট দিনটা অবিস্মরণীয় হয়ে থাকবে। যদিও ইতিহাস পরিবর্তিত হয়, যখন বিজয়ী দল ইতিহাস রচনা করে তখন একভাবে রচনা করা হয়, আবার পরাজিত পক্ষ যদি কখনো আবার ক্ষমতায় আসে তখন সেই ইতিহাস বদলে যায়। আমরা এটা নজির বহুতবার দেখেছি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস নানানভাবে কাটাছেঁড়া করা হয়েছে। এক এক রেজিম বা এক এক সরকার যখন ক্ষমতায় আসে তখন এক একভাবে ইতিহাস বলা হয়, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত করা হয়। তো যাই হোক, যেভাবেই হোক না কেন পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে স্থান করে নিয়েছে এই তারিখটা, সেটা পজিটিভলি হোক আর নেগেটিভলি হোক। এখন আমরা যারা আছি আমরা এটাকে পজিটিভ হিসাবেই, এই ইতিহাসের এই পাঁচই আগস্টের দিনটাকে পজিটিভ হিসাবেই দেখছি। এই দিনে আমরা একটা স্বৈরতান্ত্রিক রেজিমকে এক বছর আগে দেশ থেকে বিতাড়িত করেছিলাম, ক্ষমতাচ্যুত করেছিলাম, এর মধ্যে কোনো ডাউট নেই আপাতত। এখন কথা হচ্ছে যে একটা বছর পার হয়ে গেল, আগামীকাল এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরা কতটুকু যে উদ্দেশ্য নিয়ে এই অভ্যুত্থানটা ঘটাইলাম, যে উদ্দেশ্য নিয়ে এই রক্তপাত, যে উদ্দেশ্য নিয়ে এত স্যাক্রিফাইস, সেই উদ্দেশ্য কতটুকু আপনার অর্জন করতে পেরেছি বা সেই উদ্দেশ্য হাসিলের দিকে কতটুকু আমরা অগ্রগামী হয়েছি। আমার জানা মতে সন্ধ্যার আগ পর্যন্ত কালকের এই অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত করা হয় নাই, বিএনপির কোনো নেতাকর্মীকে দাওয়াত করা হয় নাই, কিন্তু অনেককেই দাওয়াত দেওয়া হয়েছে। এরকম অনেকের কাছেই ফোন গিয়েছে। এখন কথা হচ্ছে কেন বিএনপিকে দাওয়াত দেওয়া হয় নাই জানি না। যদি সত্যি বিএনপিকে দাওয়াত দেওয়া না হয়ে থাকে, আপনারা যদি জেনে থাকেন যে এর মধ্যে দাওয়াত করেছে, আমাকে অবশ্যই এস এম এস বা আপনাকে কমেন্টস করে জানাবেন কাইন্ডলি। আর যদি দাওয়াত করা না হয় বিএনপিকে, তাহলে ধরে নেওয়াই যেতে পারে যে একটা ক্লেশ বা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার এটা একটা বীজ বোনা হচ্ছে বা এটা একটা সূচনা। কারণ অরাজনৈতিক সরকার হলেও আগামীকালের যে প্রোগ্রামটা করতে যাচ্ছে সেটা কিন্তু অনেকটাই রাজনৈতিক প্রোগ্রাম টাইপের। কারণ ইউনূস মহোদয়ের জনসম্মুখে এসে কেন ভাষণ দিতে হবে, আমি এই জিনিসটাই ক্লিয়ার না, ঠিক আছে? কারণ উনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, ওনার রাজনৈতিক কোনো বয়ান থাকার কথা নয়, ওনার রাজনৈতিক কোনো সমাবেশ ঘটানোর কথা নয়। উনি এই পাঁচই আগস্ট উপলক্ষে যেটা করতে পারতেন সেটা হচ্ছে আজকে রাত বারোটার সময় তিনি একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারতেন, যেটা লাইভ টেলিকাস্ট হতো সমস্ত গণমাধ্যমগুলোতে। সেখানেই তিনি জুলাই সনদ বা জুলাই ঘোষণা যেটাই দিতে চান না কেন তিনি দিতে পারতেন। এরপরেও যে উনি জনসম্মুখে এসে যে ভাষণটা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে উনি প্রায় ষোলোটা ট্রেন ভাড়া করেছেন, যেটা নিয়ে অনেক কথা হচ্ছে, মানুষ অনেক সমালোচনা আলোচনা করতেছে। চায়ের স্টলে থেকে শুরু করে প্রতিটা জায়গায় যেখানেই মানুষ আড্ডা দিচ্ছে সেখানেই মানুষের আড্ডার বিষয়বস্তু এই বিষয়টি, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক। কথা হচ্ছে যে কাদেরকে আনা হচ্ছে। দেখেন এই সমস্ত ক্ষেত্রে যেরকম জামাত ইসলামী তাদের কর্ম তাদের দলীয় প্রোগ্রামে তারা ট্রেন ভাড়া করেছিল, তারা কিন্তু তাদের দলীয় নেতাকর্মীদেরকেই এই ট্রেনে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছিল বা দলীয় নেতাকর্মীদেরকেই এই ট্রেনের মাধ্যমে বা রেলের মাধ্যমে ঢাকাতে এনেছিল। আপনার গতকালকে যে প্রোগ্রাম হলো ছাত্রদলের, তারাও একটা ট্রেন ভাড়া করেছিল, তারা কিন্তু তাদের দলীয় কর্মীদেরকে নেতাদেরকেই ট্রেনে নিয়ে এসেছে এবং ট্রেনে পৌঁছে দিয়েছে। এখন কথা হচ্ছে যে আমাদের সরকার কাদেরকে নিয়ে আসবে? সরকারের তো রাজনৈতিক কোনো পরিচয় নাই, তাহলে উনি কাদেরকে এই ট্রেনে ঢাকায় আনবেন? এমনও কোনো ঘোষণা এখন পর্যন্ত দেওয়া হয় নাই রেডিও টিভিতে যে জনসাধারণ আপনারা যারাই চান না কেন, যারা এই ঐতিহাসিক দিনের সাক্ষী হতে চান তারা সকলেই চাইলে এই ট্রেন এই ট্রেনগুলো যোগে আপনারা ঢাকায় আসতে পারবেন এবং চাইলে ঢাকা থেকে ফেরত যেতে পারবেন। এই টাইপের গণহারে কোনো কথাও আমার জানা মতে বলা হয় নাই, যেটা বললে বরং কিছুটা হলেও ভালো হতো। তাহলে কাদেরকে এই ট্রেনের মাধ্যমে, এই ট্রেনগুলোর মাধ্যমে ঢাকাতে আনা হবে, আর এই দায়িত্বগুলো কি কারা পালন করতেছে? রাজনৈতিক সমাবেশের ক্ষেত্রে সাধারণত রাজনৈতিক দলের কর্মীরা এই দায়িত্ব পালন করে থাকে, নেতারা এই দায়িত্ব, আঞ্চলিক নেতারা এই দায়িত্ব পালন করে থাকে। এখন সরকারের এই দায়িত্বটা কারা পালন করতেছে, কাদেরকে সিলেকশন করা হচ্ছে ঢাকায় আনার জন্য, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। এখন কথা হচ্ছে এরা কি ডিসিএসপিরা এই দায়িত্ব পালন করতেছে? ডিসিএসপিরা দায়িত্ব পালন করলে ডিসিএসপিরা কোন দলের লোকজনদেরকে দাওয়াত করতেছেন? ম্যাক্সিমাম মানুষেরই একটা আইডিওলজি থাকে পলিটিক্যাল, সেটা বিএনপি হতে পারে, জামাত ইসলামী হতে পারে, এনসিপি হতে পারে। আসলে কোন দলের লোকদেরকে দাওয়াত করা হচ্ছে বা কোন দলের লোকদেরকে নিয়ে আসা হচ্ছে, এটা কিন্তু একটা কোশ্চেন থেকেই যায়। আর আমাদের সরকার তো কোনো দলের নয়, তাহলে তিনি কোনো নির্দিষ্ট দলের লোকজনদেরকে তিনি আনলে সেটা ইথিক্যাল হবে না, সেটা আপনার কি বলে কোনো দলের লোকজনকে যদি স্পেসিফিকভাবে নিয়ে আসা হয়, সেটা সরকারের পক্ষ থেকে একটা সমা সরকারের জন্য একটা সমালোচনার কারণ হয়ে দাঁড়াবে। এটা তো ডক্টর ইউনূস মহোদয়ের জানার কথা, বোঝার কথা। তাহলে ডক্টর ইউনূস মহোদয় কেন এইরকম একটা কাণ্ড বা এরকম একটা সিদ্ধান্ত নিতে গেলেন? আদৌ কি ডক্টর ইউনূস মহোদয় এর ইচ্ছা এটা হচ্ছে, নাকি সরকারের মধ্যে থেকে মধ্যে থাকা অন্য সরকারের অন্য অংশরা এই কাজটা, এই উদ্যোগটা গ্রহণ করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাস্ট পুতুলের মতো তিনি শুধু তার রোলটা প্লে করে যাবেন? এই প্রশ্নটা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কারণ নির্দিষ্ট করে কোনো দল বা কোনো গোষ্ঠীকে কিন্তু স্পেসিফিকভাবে আনা হচ্ছে বা দাওয়াত করা হয়েছে, কোনো কিছুই পুরাটাই একটা ধোঁয়াশার মধ্যে। যাই হোক, দেখা যাক কালকে কারা আসেন, কারা আবার কাদেরকে আনা হয়। আর আনার পরে শুধু আনা এবং ফেরত পাঠানো তো কথা নয়, এর সাথে অনেক কিছুই আরও যুক্ত থাকে, ঠিক আছে? সেগুলো কারা কিভাবে পালন করে সেটা দেখার বিষয়। আর বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে দাওয়াত করা হয় কিনা এটাও একটা দেখার বিষয়। আসলে আমাদের রাজনৈতিক সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে, আমরা আতঙ্কিত, অনেকেই সাধারণ মানুষ আতঙ্কিত, শঙ্কিত। কোনো গৃহযুদ্ধ বা ওই টাইপের অস্থিতিশীল পরিবেশের সৃষ্টির, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির বীজ বপন করা হচ্ছে না তো? একটা কথা মাথায় রাখতে হবে যে যারা বাইরে আছে, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের একটা বিশাল জনগোষ্ঠী আছে। অস্থিতিশীলতা তৈরি করতে করার একটু ক্ষেত্র তৈরি হলে তারা সেই সুযোগটা নেবে, এর মধ্যে কোনো ধরনের ডাউট থাকার কোনো কারণ নেই। তো সেই হেতু আমার কাছে মনে হচ্ছে বিষয়টা কতটুকু যৌক্তিক হয়েছে এটা সরকারই জানে, এবং সরকার কিভাবে মেনটেন করবে আগামীকাল সেটা দেখা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখন কথা হচ্ছে আর একটা বিষয় নিয়ে একটুখানি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি মহোদয় নাকি আপনার শেখ হাসিনার সাথে ডিগবাজি দিয়েছেন, পোল্টি মারছেন, এরকম একটা কথাবার্তা আলোচনায় আসতেছে। বিশেষ করে ভারতীয় মিডিয়াতে এই জিনিসগুলো আলোচিত হচ্ছে। ভারতের দ্য ওয়াল পত্রিকা রাষ্ট্রপতির বাণী, সাধারণত যে কোনো ঐতিহাসিক ডেতে বা যে কোনো ঐতিহাসিক ঘটনাকে উপলক্ষ করে সাধারণত নির্দিষ্ট দিনগুলোতে সাধারণত বাণী দেওয়া হয়, সেটা রাষ্ট্রপতিও দিয়ে থাকে, প্রধানমন্ত্রী দিয়ে থাকে, এরা দিয়ে থাকে। কাজেই এরকম পাঁচই আগস্ট উপলক্ষে রাষ্ট্রপতির একটা বাণী আসবে, এতে কোনো ভুল নাই, এতে অস্বাভাবিক কোনো বিষয় না। কিন্তু বাণীটা আসলে পাঁচ তারিখেই পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিভাবে ভারতীয় মিডিয়ার কাছে চলে গেল এটা একটা কোশ্চেন। আমাদের দেশের কোনো গণমাধ্যমেও আসলো না, চলে গেল ভারতীয় মিডিয়ার কাছে। কেমনে গেল, কি সমাচার, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে আর আমাদের সরকারের ভিতরে লোকজন জানে। আসলে বাণীটাতে কি ছিল বা কি আছে বলা হচ্ছে যেটা, সেটা একটু আপনাদেরকে একটু পড়ে একটু শোনাতে চাই। পাঁচই আগস্ট উপলক্ষে রাষ্ট্রপতির বাণী। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতা ও শ্রমিক সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে, এবং সেই প্রতিরোধ শেষ পর্যন্ত চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই দিনের বর্ষপূর্তি উপলক্ষে আমি ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তিনি আরও বলেন, তার পক্ষ থেকে বলা হয়, জুলাই অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, অপশাসন, নির্যাতন, দুর্নীতি, গুম, খুন, ভোটাধিকার হরণ সহ সকল নির্যাতন এবং অন্যায়ের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনসাধারণের ক্ষোভের বহিঃপ্রকাশ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে জনগণের ক্ষমতায়ন বা গণতন্ত্র বা মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে জুলাই অভ্যুত্থানের চেতনার বাস্তবায়ন করতে হবে। এটা মূলত হচ্ছে মোদ্দা কথা আর কি। এর মধ্যে খারাপের কথা কি আছে জানি না। আর রাষ্ট্রপতির পক্ষ থেকে যেটা বলা বলা হয়েছে, এটা কি আদৌ রাষ্ট্রপতি নিজে বলেন বা নিজে লেখেন? আমাদের দেশে সহ এমনকি ভারতেও রাষ্ট্রপতির কতটুকু ক্ষমতা আছে? রাষ্ট্রপতি যা কিছু করে সেটা মন্ত্রী পরিষদ থেকে ঠিকঠাক করে দেওয়া হয়, সে শুধু রোলটা প্লে করে, অভিনয় করে যায়। এটা আমাদের দেশেও যেমন, ভারতেও তেমন, অন্যান্য দেশগুলোতেও, আমাদের এই সমস্ত দেশগুলোতে সাধারণত তাই হয়। বিশেষ করে বাংলাদেশে আরও যাতা অবস্থা, কারণ রাষ্ট্রপতির এখানে কোনো কিছু বলারও ক্ষমতা নাই, করারও ক্ষমতা নাই। তিনি যে স্বাধীনভাবে একটা কবর জিয়ারতের সিদ্ধান্ত নেবেন সেই ক্ষমতাও তার নাই। বিশেষ করে গত টার্মে আওয়ামী সরকার আরও রাষ্ট্রপতির ক্ষমতাকে আরও সংকুচিত করেছে। এখন কথা হচ্ছে, তাহলে রাষ্ট্রপতিকে দোষারোপ করা হচ্ছে কেন? এই যদি এই বয়ানটা ঠিক হয়ে থাকে, বাণীটা যদি ঠিক হয়েও থাকে, এই বাণীটা ঠিক করে দিয়েছে বাংলাদেশের মন্ত্রী পরিষদ বা বাংলাদেশের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। শুধুমাত্র উনি সেখানে সাইন করবেন, এর বাইরে আর ওনার তেমন কোনো, আর উনি সাইন না করেও কি থাকতে পারবেন? ওনার কি সেই ইয়েটা আছে, সক্ষমতা আছে? তাহলে তার এত সমালোচনা, তিনি এমনও বলা হচ্ছে ভারতীয় মিডিয়াতে যে ইউনূস সরকার, ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে যতটা না সমালোচনা করেন বা করেছেন, তার চাইতে বেশি শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার করতেছেন হতে রাষ্ট্রপতি।
শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু সাহেব। আদতে মূল বিষয়টা হচ্ছে কি, যেটা আমি দিনের বেলাও একটু বলেছি একটা লাইভে এসে, মূল বিষয়টা হচ্ছে গা, গণমাধ্যম একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখন কথা হচ্ছে যে যে পণ্যটা সাধারণত জনগণ খায় সেই পণ্যটাই তারা খাওয়াইতে চায়, এটাই, এবং সেই পণ্যটাই তারা মার্কেটে আনে। তাতে কি হয়, তাদের ব্যবসাটা ভালো হয়, লাইক, ভিউ, শেয়ার, কমেন্টস ইত্যাদি আসে, সেখান থেকে টাকা ইনকাম হয়। ভারতে এখন ভারত সরকার, মোদী সরকার বাংলাদেশ এবং ভারতের অবস্থানটা এমন পর্যায়ে নিয়ে গেছে যে ওরা বাংলাদেশকে অনেকটা শত্রু হিসেবে দেখা শুরু করেছে। কাজে শত্রুর পক্ষের যে কোনো খবর সেটা সাধারণত তাদের কাছে, ভারতীয়দের কাছে অনেক গ্রহণযোগ্য হয়। বাংলাদেশ সংক্রান্ত যে কোনো খবর মিডিয়াতে আসলে সেটা ভিউ হয় বেশি, লাইক হয় বেশি, কমেন্ট হয় বেশি। সো একটা কিছু বাংলাদেশের ইয়েতে বলতে হবে। তাই আমার ধারণা যেটা, এটা আদৌ কোনো কিছু ফ্লাশ হয়েছে বা ভারতীয় মিডিয়ার কাছে বাংলাদেশের থেকে পাচার হয়ে গেছে এরকম বিষয় আমার কাছে মনে হয় না। ওরা এটাকে ওনারা এটাকে জাস্ট মিডিয়াতে নিয়ে এসে এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছে এবং এটাকে জাস্ট মিডিয়াতে প্রচার করে লাইক, ভিউ, কমেন্ট, শেয়ারের ব্যবস্থা করছে, আলোচনার ব্যবস্থা করছে। এখন আলোচনা হচ্ছে, ভারতেও আলোচনা হচ্ছে, বাংলাদেশেও আলোচনা হচ্ছে, ঠিক আছে। আর যে সমস্ত মিডিয়াগুলো এগুলো প্রচার করতেছে সেগুলো লাইক, ভিউ হচ্ছে। আমার কাছে জিনিসটা এরকমই মনে হয়, এর বাইরে আর তেমন কোনো কিছু আমি আপনার দেখি না। এই হচ্ছে বিষয়। আগামীকাল আমরা চাই একটা উৎকণ্ঠা সবসময় থাকে এবং আসছে, বিশেষ করে আমাদের সরকার আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা উৎকণ্ঠার পরিবেশ তৈরি করে দিয়েছে। আমরা আশা করি গতকালকে যেরকম দুটা জনগণ জনসমাগম হয়ে গেছে কোনো ধরনের সমস্যা ছাড়া, সেরকম আগামীকালকের প্রোগ্রামটাও সাকসেসফুল হবে, কোনো ধরনের সমস্যা ক্রিয়েট হবে না, সেই আশাই রাখি। আল্লাহর কাছে সেটাই দোয়া চাই। সবচাইতে বড় কথা, একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে কালকে যেন উনি জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র যেটাই বলেন না কেন বা প্রকাশ করেন না কেন, তার সাথে যেন একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে, নির্বাচনের গাইডলাইন দেন আমাদের প্রধান উপদেষ্টা, মানুষের মনে যেন নির্বাচন সংক্রান্ত সমস্ত আশঙ্কা কেটে যায়, শঙ্কা কেটে যায়, মানুষ যেন একটা নির্বাচনমুখী চিন্তাভাবনা করার সুযোগ পায়, সেই সেটাই আশা করি। আশা করি সেটা হবে। দেখা যাক কালকে কি হয়। সকলকে ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কথা অন্যের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আপনারা কথা শোনেন বিধায় কথা বলি, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন সকলেই। আগামীকাল আবার আপনাদের সামনে আবার আসবো, তখন সাক্ষাৎ হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।